রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরের ফরিদগঞ্জ থানার বারো নং চরদুখিয়া, যেটাকে এলাকার নাম হচ্ছে দক্ষিণ বিশকাটালি। এই গ্রামেই অবস্থিত ইতিমধ্যেই একটি ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান তৈরি হতে যাচ্ছে। আমরা জানি বাংলাদেশের নয়, গোটা উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, প্রখ্যাত পীর এবং প্রায় দেড়শো বছর ধরে যেটার ইতিহাস আমাদের বাংলাদেশের মুসলমানদের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। আলা হজরত পীর সাহেব হুজুর কেবলার নির্দেশক্রমে, অনুমতিক্রমে, সারসিনা পীর সাহেব হুজুরের অনুমতিক্রমে আমরা খানকায় মুহিব্বিয়া হোসাইনিয়া কমপ্লেক্স ও দারুসুন্নাহ সালিয়া দ্বীনিয়া মাদ্রাসা, এই কমপ্লেক্সের আন্ডারে আমরা ইতিমধ্যে একটি মাদ্রাসা সেটা উদ্বোধন করার অপেক্ষায় আমরা কি রয়েছি, যার প্রতিষ্ঠাতা বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ডক্টর মুফতি মোর্শেদ আলম সালেহী হাফিজাহুল্লাহ, তার নেতৃত্বে এটা হচ্ছে। আমিও আছি আলহামদুলিল্লাহ আপনাদের সাথে ডক্টর ফখরুল আশিকি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সারসিনার একজন ঊর্ধ্বতন একজন দায়িত্বশীল এবং আমাদের অত্র এলাকার একজন স্বনামধন্য আলেমে দ্বীন, এছাড়া এলাকার গণ্যমান্য ব্যক্তিত্ব এখানে রয়েছে। প্রিয় দর্শক, আজকে আমরা এই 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 প্রতিষ্ঠানের প্রাথমিক, এটাকে প্রি প্রাইমারি ওপেনিং আমরা করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমরা এই এই প্রি প্রাইমারি যেটা মূলত উদ্বোধন করবেন সারসিনা আলা পীর সাহেব হুজুর কেবলা, আমরা সেটার অপেক্ষায় আছি। আশা করি ডিসেম্বরই বা জানুয়ারির দিকে সেটা উদ্বোধন হতে যাচ্ছে। তো আমরা আজকের অত্যন্ত ধন্য এই দক্ষিণ বিশকাটালি গ্রামের মানুষ, এই বারো নং চরদুখিয়া, এবং আমরা চাই এই প্রতিষ্ঠানটি যাতে করে দিনের কল্যাণে কেয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসাবে যেন কাজ করে। বিশ্বনবী যেমনটি বলছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস ইল্লা ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু ইল্লা সাদাকাতুন জারিয়া। এটা হচ্ছে this is the সদকায়ে জারিয়া। তো যিনি প্রতিষ্ঠাতা, চলুন আমি একটু তার কাছ থেকে আহ আমরা হাইমচর উপজেলার আমাদের সারসিনার যুগ্ম জমিয়তে হিজবুল্লাহ যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজাহুল্লাহ, তিনি একটু কথা বলবেন।
হাইমচর উপজেলার যুগ্ম সাধারণ সম্পাদক ওসমান গনি। মৌলানা ওসমান।
মৌলানা ওসমান গনি হাফিজাহুল্লাহ, আপনি যদি একটু বলতেন এই অত্র এলাকাতে, আপনি তো আমাদের ওস্তাদ, দীর্ঘদিন ধরে এই পুরো আমাদের মানে হাইমচর থানা, ফরিদগঞ্জ থানা অ্যাটাচটে আপনি কাজ করে যাচ্ছেন। তো আজকের এটা এই উদ্বোধনের ক্ষেত্রে আপনার কোনো পরামর্শ বা আপনি কতটা আনন্দিত পুলকিত যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামু আলা ইবাদিল্লাযিনা আসতাফা, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি ধন্যবাদ জানাবো সাইসিন দরবার শরীফের বর্তমান আলা হযরত পীর হুজুর কেবলাকে, যিনি ইতিমধ্যে আমাদের অত্র এলাকার গৌরব জনাব ডক্টর মোর্শেদ সালেহী সাহেবকে তার খান হুজুরের খানকায় ডেকে নিয়ে একটা দিনে মাদ্রাসা করার জন্য উদ্বুদ্ধ করেছেন এবং ডক্টর ডক্টর মোর্শেদ আলম সালেহী সাহেব হুজুরের আহ্বানে সাড়া দিয়েছেন। এই জন্য পীর সাহেব হুজুরকে এবং মোর্শেদ সালেহী সাহেবকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো। বিশেষ করে আমাদের এই হাইমচর এবং ফরিদগঞ্জ পাশাপাশি উপজেলা, কিন্তু ফরিদগঞ্জের এই এলাকার চাইতে আমাদের হাইমচর অনেকটা সাংগঠনিক পর্যায়ে এগিয়ে, দিনে মাসের দিকে এগিয়ে। আমাদের দীর্ঘদিনের কামনা ছিল যে এই অত্র এলাকাতে বিশ কাটালির ভিতরে একটা দ্বীনিয়া মাদ্রাসা হবে, এটা আমাদের একটা কাঙ্ক্ষিত আমাদের ছিল। আলহামদুলিল্লাহ সেটা আমাদের ডক্টর মোর্শেদ সালেহী সাহেবের মোটামুটি সম্মতিতে এবং তার ছোট ভাই ফখরুল আশিক, ডক্টর ফখরুল আশিক সাহেবের চেষ্টাতেই হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত খুশি। আমরা চাই এই দ্বীনিয়া মাদ্রাসার মাধ্যমে অত্র এলাকায় দিনের প্রদীপ জ্বলবে।
মাশাআল্লাহ।
যেখানে দ্বীনিয়া মাদ্রাসা হচ্ছে সেখানে পীর হুজুর কেবলার পদচারণ হচ্ছে, এটা আমাদের জন্য সৌভাগ্যের। আমরা চাই যে এই দ্বীনিয়া মাদ্রাসার মাধ্যমে পীর হুজুর কেবলা এখানে আসবেন, আমাদেরকে নসিহত করবেন, দিনের পথ দেখাবেন, এই প্রত্যাশা রাখছি এবং মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি কামনা কামনা করছি। এবং আমরা যদি আমরা হাইমচরের, তারপরও মাদ্রাসা হাইমচর পর্যন্ত কাছাকাছি হওয়াতে যখনই আপনাদের যে কোনো সময়ে যে কোনো ব্যাপারে যে আমাদের কোনো সহযোগিতা প্রয়োজন মনে করেন, ইনশাল্লাহ আমাদেরকে ডাকবেন, সাংগঠনিক ব্যাপারে হোক, ব্যক্তিগত ব্যাপারে হোক, ইনশাল্লাহ আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের কাজে আমরা সাড়া দিব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সর্ব সর্বোপরি মাদ্রাসার উন্নতি এবং পীর সাহেবের পদচারণা কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিক ওয়া হাইয়াকুমুল্লাহ। আহ, প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখছেন, আমি এখন যার সাথে কথা বলবো অত্র এলাকার একজন প্রখ্যাত আলেমে দ্বীন। আমাদের এই অঞ্চলে হাজারো নয় লক্ষাধিক আলেম তৈরি করার একটি দ্বীনি প্রতিষ্ঠান আহ, গন্ডামারা ফাজিল মাদ্রাসার তিনি সাবেক অধ্যাপক আহ, হাফে মানে মাওলানা আব্দুল হান্নান হাফিজাহুল্লাহ। আপনি যদি বলতেন এই এলাকাতে একটি দ্বীনি প্রতিষ্ঠান হওয়ার ক্ষেত্রে আপনার অনুভূতি যদি একটু কাইন্ডলি বলতেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিত মণ্ডলী, আমার অনেক খেয়াল, আমার এই রাস্তা আমার বাড়ি থেকে আমার বাড়ি থেকে মাদ্রাসা যাওয়ার পথে এই রাস্তাটা আমার আমার একটা খেয়াল ছিল এখানে একটা প্রতিষ্ঠান হোক। ডক্টর মোর্শেদ সালেহী সাহেব অনেক সময় আমার সাথে পরামর্শ করতেন, আলাপও করতেন। সেই হিসাবে ওনারও এক উদ্দেশ্য ছিল, আমাদেরও এক উদ্দেশ্য ছিল একটা দিনী প্রতিষ্ঠান, দিনিয়া প্রতিষ্ঠা এখানে হযরত পীর সাহেব হুজুর কেবলা মাদ্রাসাতুল আলী তানারও মনের একটা আবেগ দিয়ে দায়িত্ব যখন নিছে, তো অবশ্যই ওনার একটা মনের আবেগ ছিল। তাহলে ওনার মনের দোয়াটা, নেক দোয়াটা আশা করি আমরা বিশকাটালি গ্রামবাসী ওনার নেক দোয়াটা আমরা পেয়েছি। তাহলে আমাদের প্রতিষ্ঠানটা সুন্দর হোক, উজ্জ্বল হোক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এখন যিনি প্রতিষ্ঠাতা, যিনি স্বপ্নদ্রষ্টা এবং এই অত্র এলাকা নয় গোটা চাঁদপুর এই দক্ষিণে যিনি বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর মুফতি মোর্শেদ আলম সালেহী হাফিজাহুল্লাহ, আপনার আহ, মানে একটা অনুভূতির জায়গা তো নিশ্চয়ই আছে, তবে এটার স্টার্ট করার ক্ষেত্রে আপনার কোন একটা নিশ্চয়ই একটা পয়েন্ট থেকে আপনি এটা চিন্তা ভাবনা করছেন। আপনাদের জানিয়ে রাখি, আমার আব্বাজান মরহুম আহ মৌলভী আব্দুল আউয়াল, আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আমার আব্বাজান কিন্তু দীর্ঘ বছর ধরে আমার দাদাজান সহ সারসিনার খলিফা ছিলেন এবং প্রতি মাহফিলে তিনি যেতেন। তো তারই ঔরসজাত সন্তান হিসাবে আমরা দুই ভাই সারসিনা মাদ্রাসায় পড়েছি, সেখান থেকে অন্যান্য জায়গায় পড়েছি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ। তো আব্বার কথাটাই মোর থেকে মনে পড়ছে, তাই একটু বললাম। তো আপনার কোন জায়গা বা কোন টাচের জায়গা থেকে আপনি এটা শুরু করেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে আপনারা এককতা পোষণ করছেন, সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আমাকে হয়তো অনেকেই চিনেন বিভিন্নভাবে, তবে আমি মূলত সারসিনা দরবার শরীফের একজন খাদেম নগণ্য, এবং সারসিনা দরবার শরীফের যে সারসিনা দারুসসুন্নাহ কামেল মাদ্রাসায় দীর্ঘ ছয় বছর লেখাপড়া করেছি, আলেম, ফাজেল এবং কামেল। তো সারসিনা রক্ত মাংসে মেশা, দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল একটা প্রতিষ্ঠান করব। তো কোথায় করব? ঢাকা বা বিভিন্ন জায়গায় আমাদের অনেক প্রতিষ্ঠানের সাথে আমরা জড়িত আছি, কিন্তু দিন শেষে যখন আমরা মৃত্যুবরণ করব তখন কিন্তু আমাদের আহ মূল জায়গায় ফিরে আসতে হবে। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকেই ফিরে আসে। তাই আমি সার্বিকভাবে চিন্তা করলাম কি করা যায়, কি করা যায়। মাটি ভরাট করলাম এখানে। এরপর সারসিনা হযরত পীর সাহেব হুজুর কেবলা একদিন হঠাৎ করে এইভাবে বললেন, আমিও বললাম হুজুর যে আপনি সত্যিকারে আল্লাহর ওলিদের এরকমই সোহবত হয়, আপনিও মনের থেকে চেয়েছেন আর আমিও কাজ করে এতটুকু অগ্রসর হয়ে এসেছি। হুজুর খুব খুশি হলেন। নিজ হাতেই আপনারা দেখতে পাচ্ছেন খানকায়ে মুহিব্বিয়া হোসাইনিয়া কমপ্লেক্স, আমাদের সারসিনার বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলা, তিনি তার হাত দিয়েই তিনি বরকতি ভাবে তিনি লিখে দিয়েছেন। এবং এর সাথে যে মাদ্রাসাটি আমরা করব দারুস সুন্নাহ সালিয়া দিনিয়া মাদ্রাসা, তাও হুজুরের এজাজতে হুজুরের মুখনিসৃত বাণীর মাধ্যমেই আমরা সেভাবে লিখেছি।
নিজের হাতে লিখে দিয়েছে।
এবং হুজুরকে যখন এটি আমি তৈরি করলাম তখন হুজুরের কাছে ডিজাইন পাঠাইলাম, হুজুর পছন্দ করেছেন। তো যাই হোক, আমরা চাঁদপুরের ফরিদগঞ্জ এবং হাইমচর, এটাকে টুইন বেবি বলা যায়, অর্থাৎ একই জায়গায় আমরা একেবারে হাইমচরেরও শেষ, ফরিদগঞ্জেরও শেষ, একটি বর্ডারের এলাকায় আমরা এখানে অবস্থান করছি। এই জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি, তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমরা সকলেই যাতে কল্যাণের কাজে প্রতিযোগিতা আমরা করি, অকল্যাণের কাজে কেউই করব না। এবং এই প্রতিষ্ঠানটি আমার নয়, এটা সকলেরই। এখানে আমার বাল্য, আমার উস্তাদ, শৈশবে আমি পড়েছি মাওলানা ওসমান গনি সাহেব, তিনি জমিয়তে হিজবুল্লাহ যুগ্ম সাধারণ সম্পাদক হাইমচর উপজেলার, তিনি অত্যন্ত আনন্দিত হয়ে এসেছেন। আমার বড় ভাই মাওলানা আব্দুল হান্নান সাহেব, তিনি এই গন্ডা মাদ্রাসার দীর্ঘদিনের তিনি শিক্ষক ছিলেন এবং সারসিনা দরবারের একনিষ্ঠ একজন ব্যক্তি। তো আমরা এই এই দিনিয়া মাদ্রাসাটিকে যাতে আমরা সঠিকভাবে করতে পারি। আমার এলাকার আমার আলী হোসেন ভাই রয়েছেন এবং আমার আত্মীয় আমার ভগ্নিপতি, তারপর এই যে আমার এলাকাবাসী আমার আব্দুল মুন্নাফ ভাই এবং আমার এক মামা, তিনিও এসেছেন। এইভাবে আমরা গন্ডামারা মাদ্রাসার আরো টিচার, আমাদের এতিম ছাত্ররা এসেছেন। ছোট্ট পরিসরে শুধুমাত্র দেখানো যে আমরা শুরু করেছি। আপনাদের সকলের দোয়া চাচ্ছি, হযরত পীর সাহেব হুজুর কেবলা দাওয়াত রাখবেন, তিনি এখানে মাহফিল করবেন, এখানে খানকা তালিম তালকিন এবং অত্র এলাকার সমস্ত শিক্ষার্থীদের জন্য দিনিয়া মাদ্রাসা যে বোর্ড রয়েছে ছারছীনা দরবারের পক্ষ থেকে সেভাবে ইনশাআল্লাহ পরিচালিত হবে। আপনাদের সকলের দোয়া কামনা করে শেষ করছি। আমরা সংক্ষেপে একটু দোয়া মোনাজাত করব। সকলকে আহ সূরা একবার সূরা ফাতিহা পড়ার জন্য অনুরোধ করছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।